নিজেকে দক্ষতা তৈরি কর। ১. দক্ষতা উন্নয়নের সুযোগ দিন। নেতৃত্ব শেখার পথ খুলুন। মানসিকতার সূচনা। ২. নেতৃত্ব শুরু হয় নিজের ভেতর থেকে। কর্মচারী যখন নিজের কাজকে শুধু দায়িত্ব নয়, দায়িত্ববোধ হিসেবে নেয়, তখন নেতৃত্বে বীজ রোপণ হয়। এই খণ্ডে শেখানো হয় কীভাবে মালিকের মতো চিন্তা করতে হয়, সমস্যাকে দায় না বানিয়ে সমাধান ভাবতে হয়। বাস্তব ট্রেনিংয়ে অংশগ্রহণকারীরা নিজেদের দৈনন্দিন কাজ বিশ্লেষণ করে বুঝবে, নেতৃত্ব মানে আগে নিজেকে পরিচালনা করা। দায়িত্ব দিয়ে আস্থা গড়ুন। আমারও আস্থার ভিত্তি। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। ৩. ব্যবসায়ের উদ্যোগে আস্থা তৈরি হয় দায়িত্ব দেওয়ার মাধ্যমে। কর্মচারীকে যখন বিশ্বাস করে কাজ দেওয়া হয়, তখন সে নিজেকে ব্যবসার অংশ মনে করে। এই খণ্ডে শেখানো হয় দায়িত্ব মানে শুধু কাজ নয়, সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া। বাস্তব ব্যবসায়ীদের অভিজ্ঞতায় দেখা যায়, বিশ্বাস পেলে মানুষ দায়িত্বশীল হয়, আর সেখানে থেকেই উদ্যোক্তা মানসিকতার জন্ম। পদোন্নতির স্পষ্ট নীতি রাখুন। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল ৯টা থেকে রাত ১০টা শেষ সময়। পদোন্নতির স্পষ্ট নীতি কেন ব্যবসার ভিত্তি। ৪. ব্যবসায় পদোন্নতির স্পষ্ট নীতি না থাকলে কর্মচারীরা শুধু চাকরি করে, ভবিষ্যৎ দেখে না। আর যেখানে ভবিষ্যৎ দেখা যায় না, সেখানে নেতৃত্ব বা উদ্যোক্তা তৈরি হয় না। এই খণ্ডে ব্যবসায়ীদের বোঝানো হয়, পদোন্নতি কোনো অনুগ্রহ নয়, এটি একটি পরিকল্পিত প্রক্রিয়া। কর্মচারী যখন জানে কোন যোগ্যতায়, কত সময়ে, কি দক্ষতা অর্জন করলে সে এগোতে পারবে, তখন তার মধ্যে মালিকের মতো চিন্তা তৈরি হয়। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।